Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও প্রতিদিনের মতো একটা রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো কৈ মাছের তেল ঝাল। তাহলে চলুন বন্ধুরা, এখানে আমি কৈ মাছের তেল ঝাল রেসিপিটা কি কি মশলা দিয়ে কিভাবে তৈরি করলাম আপনারা ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন। তবে এখানে আমি বেশি তেল মশলা দিয়ে কৈ মাছের তেল ঝাল করিনি, একেবারেই নর্মাল মশলা দিয়ে, বাড়িতে যা যা মশলা থাকে ওই মশলা দিয়েই কৈ মাছের তেল ঝাল রেসিপিটা তৈরি করছি। তাহলে চলুন বন্ধুরা, মূল রেসিপিতে ফেরা যাক। কৈ মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, করে একটা স্টিলের প্লেট বাটিতে আমি এখানে কৈ মাছগুলো নিয়ে নিলাম। তাহলে দেখুন বন্ধুরা, এখানে আমি 6টা কৈ মাছ নিয়েছি। এবার ওই কৈ মাছের মধ্যে আমি লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিব। কৈ মাছগুলো মোটামুটি একেবারে ছোট না, মোটামুটি একটু বড় সাইজের কৈ মাছগুলো। এখানে আমি 1 চামচ লবণ আর হাফ চামচ হলুদ আমি ভালো করে হাত দিয়ে এইভাবে মাখিয়ে নিচ্ছি। মাছের মধ্যে লবণ হলুদটা যত ভালোভাবে থাকবে বা মিশে যাবে বা মাখানো হবে, তাহলে যে কোনো মাছের রেসিপি খেতেও খুব ভালো লাগবে এবং টেস্টফুল হবে। মাছের মধ্যে লবণ কম হলে খেতে ভালো লাগে না বা তরকারিতে স্বাদ আসে না। তাহলে চলুন বন্ধুরা, এবার গ্যাসে কড়াইটা গরম করে নিয়ে আগে থেকে আমি এখানে কিছু সর্ষের তেল দিলাম। তেলটা গরম করে নিয়ে এবার একে একে এখানে মাছগুলো দিয়ে দিলাম। এখানে আমি রান্না করছি 6 পিস কৈ মাছের তেল ঝাল রেসিপি। মাছটা কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গেই একটু উল্টিয়ে নিতে হয়, নাহলে কৈ মাছগুলো একটা সাইডে মুড়ে যায়। তাই মাছগুলো সঙ্গে সঙ্গে উল্টিয়ে খুন্তি দিয়ে আবারও উল্টিয়ে দিলে কৈ মাছগুলো আর বাঁকানো অবস্থায় যায় না বা সোজাসুজি থাকে, নাহলে কৈ মাছগুলো এক সাইডে বেঁকে যায়। এবার কৈ মাছগুলো আমার মোটামুটি ডিপ ফ্রাই করে নিয়েছি। এবার মাছগুলোকে কড়াই থেকে আমি তুলে নিলাম। ওই কড়াইতে যতটা তেল আছে ওই তেল দিয়ে পুরো রেসিপি করব। তেলটা তো গরমই হয়ে আছে, ওই তেলের মধ্যে আমি হাফ চামচ কালো জিরে, দুটো তেজপাতা আর 3টে শুকনো লঙ্কা, সঙ্গে দিলাম দুটো এলাচ, দারচিনি কাঠ আর লবঙ্গ।
এবার এই মশলাটা থেকে একটা স্মেল বেরিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। একটু খুন্তি দিয়ে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। একটা স্মেল আসার পরে আমি এখানে দুটো কুচনো পেঁয়াজ দিয়ে দিব। এই তেল ঝাল রেসিপিতে কেউ চাইলে পেঁয়াজ দিতে পারেন, নাও দিতে পারেন। তবে আমি এখানে পেঁয়াজ রসুন দিয়ে কই মাছের রেসিপিটা তৈরি করেছি। এখানে বড় বড় সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে তেলের মধ্যে। একটু লাল লাল হয়ে এলে আমি এখানে থেতো করা রসুন দেব। তবে পেঁয়াজটা একটু আগে ভেজে নিই। ভেজে নেওয়ার পর আমি রসুন দেব। এখানে এক চামচের মতো থেতো করা রসুন দিলাম। রসুনটাকে দিয়েও আবারও আমি ভালো করে তেলের মধ্যে ভেজে নিব। রসুনের একটা গন্ধ থাকে, ওই গন্ধটা যাতে না আসে এই জন্য পেঁয়াজের মধ্যে রসুনটাকে ভালো করে আমি ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এখানে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে আবারও আমি তেলের মধ্যে ভেজে নিব। পেঁয়াজ, রসুন আর টমেটো একসঙ্গে এখানে কষানোর জন্য বা টমেটো নরম করার জন্য এখানে অল্প একটু লবণ দিলাম। লবণটা দিলে তাড়াতাড়ি পেঁয়াজটাও মজে যায় আর টমেটোগুলোও নরম হয়ে যায়। তাহলে দেখুন বন্ধুরা, এখানে মোটামুটি আমার কষানো হয়ে গেছে। আর এখানে কি কি মশলা দিয়েছি একটা বাটিতে গুলে তা বলছি। ওই বাটিতে আমি নিয়েছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, আর সঙ্গে নিয়েছি সাদা সর্ষে বা সাদা রাই বাটা এক চামচ। এবার আমি সমস্ত মশলাগুলোকে ভালো করে একটা বাটিতে একটা চামচের সাহায্যে গুলিয়ে নিয়েছি। গুলানোর পর আমি পেঁয়াজ আর রসুন ভাজা ভাজা হয়ে আসার পর আমি সেই মশলা মাখানোটা দিয়ে দিলাম। ওটাও কিছুক্ষণ ফুটে আসার পর আমি যে কই মাছগুলো ভেজে রেখেছিলাম এবার কই মাছগুলো দিয়ে দিলাম। তাহলে চলুন বন্ধুরা, এবার আমার রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকের আমার কই মাছের তেল ঝাল রেসিপিটা কেমন হয়েছে। একেবারে কম তেল মশলায় নর্মালভাবে এই রেসিপিটা তৈরি করেছি। যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখেন অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সেই সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আপনাদেরও সুবিধা হবে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের দেখার।
আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। তাহলে চলুন বন্ধুরা, কিছুক্ষণ ফুটে আসার পর আমি কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিলাম। দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি ঢাকা চাপা দিয়েছিলাম। ঢাকনা চাপার পর অনেকটা জুস টেনে এসছে এবং মাখো মাখোভাবে কই মাছের তেল ঝাল রেসিপিটা একেবারে রেডি হয়ে গেছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আজকের আমার কই মাছের তেল ঝাল রেসিপিটা কেমন হয়েছে। তাহলে আজ আসছি, টাটা, বাই বাই।